হবে এই গাড়িগুলো।
আমাদের দু হাজার একুশ সাল থেকে AGARTALA পৌর নিগম গঠন হওয়ার পর এবং আমার রাজ্য সরকার দুই হাজার আঠারো সরকার আসার পর থেকে সারা সার্বিক রাজ্যের উন্নয়নের সঙ্গে AGARTALA শহরেরও উন্নয়নের কাজ শুরু হয়েছে এবং বিশেষ করে AGARTALA শহরকে সুন্দর পরিচ্ছন্ন রাখার করার ক্ষেত্রে যা যা ব্যবস্থা গ্রহণ করা বা উদ্যোগ গ্রহণ করা আমাদের AGARTALA পৌর নিগম থেকে আমরা বিগত চার বছর ধরে নিয়েছি। আজকেও আমাদের AGARTALA শহরে যে সকল রেস্তোরাঁ, হোটেল আছে তাদের যে তৈরি করা আবর্জনা, যে আবর্জনাগুলি তৈরি হয় সেগুলি যাতে সুন্দরভাবে সুচারুভাবে যাতে নিয়ে ডাম্পিং ইয়ার্ডে আমাদের যে প্রসেসিং সেন্টারে দেবেন্দ্রনগর যাতে নেওয়া যায়, সে কারণে আমরা ষাটটি অটো ভ্যান আজকে আমরা চালু করেছি আনুষ্ঠানিকভাবে। প্রায় চল্লিশ লক্ষ টাকা ব্যয়ে এই গাড়িগুলি ক্রয় করা হয়েছে। মূলত রেস্তোরাঁ এবং হোটেল থেকে আবর্জনাগুলি কালেকশন করে আলাদাভাবে নেওয়া হবে। এমনিতেই সমস্ত গাড়ি দিয়ে আমরা আবর্জনা কালেকশন করি, কিন্তু স্পেসিফিক ওই হোটেল এবং রেস্টুরেন্টের জন্য এই গাড়িগুলি ব্যবহার করা যায়। এবং তিনটি মিনি সুপার সাকার তৈরি নেওয়া আছে আজকে প্রায় দুই কোটি অষ্টআশি লক্ষ টাকা ব্যয়ে। চারটা তিনটা সেট বারোটা গাড়ি আছে এর মধ্যে। এটি ছোটো ছোটো গলিতে যাতে আবর্জনা পরিষ্কার করা হয় সেই জন্য এই গাড়িগুলি ব্যবহার করা হবে। সার্বিকভাবে আমাদের সারা AGARTALA য় আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য বড় বড় গাড়ি বিভিন্ন ব্যবস্থাপনা আছে, এটা আজকে নতুনভাবে এগুলি সংযোজন করা হলো। তো আমার মনে হয় যে AGARTALA শহরে গলির যে আবর্জনাগুলি তুলতে যে অসুবিধা আমাদের হতো মধ্যমধ্যে, সেগুলি হয়তো আজকের থেকে এটা ভালোভাবে করা যাবে এবং হোটেল এবং রেস্তোরাঁর যে বর্জ্যগুলি আলাদাভাবে কালেকশন করে দেবেন্দ্রনগর প্রসেসিং সেন্টারে নেওয়া হবে। সেই উদ্দেশ্যে আজকে ফ্ল্যাগ অনুষ্ঠান। আমাদের মধ্যে ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত মহোদয় আছেন, আমাদের কমিশনার সাহেব আছেন সহ, এবং আমাদের মাননীয় M I C member, corporator, zonal চেয়ারম্যানগণ আছেন এবং অন্যান্য আধিকারিকরা আছেন। আমি সকলকে ধন্যবাদ জানাই AGARTALA শহরকে পরিচ্ছন্ন রাখার জন্য আমাদের কর্পোরেটর সহ আমাদের আধিকারিকরা, আমাদের সাফাই কর্মীরা নিয়মিত কাজ করে যাচ্ছেন। আমরা শহরবাসীকে আশ্বস্ত করতে চাই AGARTALA শহরের সুন্দর নাগরিক পরিষেবা প্রদানের ক্ষেত্রে AGARTALA মিউনিসিপ্যাল কর্পোরেশন দিনরাত অবিরাম চেষ্টা করে যাচ্ছে, মানুষের সার্বিক সহযোগিতা চাইছি। আধুনিক বিজ্ঞানসম্মতভাবে AGARTALA শহরকে সুন্দর যাতে রাখা যায়, পরিচ্ছন্ন রাখা যায়, যানজট মুক্ত করা যায়, সেদিকে লক্ষ্য রেখে AGARTALA মিউনিসিপ্যাল কর্পোরেশন কাজ করছে।
বিভিন্ন গলির মুখে দেখা যাচ্ছে মানে আবর্জনা স্তূপ, এদের জন্য কি কোনো ধরনের ওই যে যে বড় বাক্সগুলো, যে ড্রামগুলো, এদের ব্যবস্থা করা হবে?
না, আমরা তো ডাস্টবিন প্রতি জায়গাতে প্রয়োজনীয় যেখানে প্রয়োজন আছে সেখানে আমরা প্রদান করা হয় এবং আমাদের নিয়মিত দুবেলাই গার্বেজ কালেকশন করা হয়। তারপর কিছু কিছু অনিয়মিতভাবে জনসাধারণ, আমি বলবো সেক্ষেত্রে তারা যত্রতত্র বাড়ির আবর্জনা রাস্তায় ফেলে দেয়। আমাদের বাড়ি বাড়ি যে কালেকশন, হাউস টু গার্বেজ কালেকশনে অংশগ্রহণ না করে তারা যত্রতত্র ড্রেনে এবং রাস্তায়, রাস্তার মোড়ে এনে তার বাড়ির আবর্জনা ফেলে দেয়। সেই কারণেই রাস্তা দেখা যায়। কিন্তু আমরা নিয়মিত আমাদের সাফাই কর্মীরা আমাদের সমস্ত ব্যবস্থাপনায় আছে শহরকে সুন্দর পরিচ্ছন্ন রাখা।